ভালো করতে পালাইলো কেন?
হ্যাঁ,
পালাইলো কেন?
পালাইলো কেন?
হ্যাঁ,
আপনি ঘরে চাইলে আসলে হাসিনা পাস।
পালাইলো না।
হ্যাঁ, কিছুই না।
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই 5 মাসের ভিতরে, 7 মাসের ভিতরে হ্যাঁ,
হাসিনা থাকতে খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছেন?
অবশ্যই খাইতে পারছে। একটা লোক 1200-1300 টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পলালো কেন? তো ভাই হাসিনা পলালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার তো 10 জন ধরে পালাম না, জান বাঁচাবো না। একটা 50 জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি।
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো 5 বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান। 5 আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, একটা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি।
কোন কাজটা করছে বাবা?
আপনি একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলছে নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ সে সম্পর্কে কিছু জানান আমাদেরকে।
আমি আপনি কি বলবো, ওনারা বললো 5 বছর 10 বছর, আমি তো বলতেছি 50 বছর, যোগ করলাম 5 আরে কেন? ডাক্তার নিউজ থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি? ডক্টর ইউনূস থাকলে ধর্ষণ হবে কেন?
হ্যাঁ অবশ্যই, দেখতেছেন রাস্তাঘাটে কেমন দর্শন হইতেছে, ডাকা দিতে চিন্তা হইতেছে, দেখেন না আপনি?
এগুলো তো হচ্ছে, এগুলো কারা করছে আপনি কিছু জানেন?
হচ্ছে না, হচ্ছে না, দেখেন না, দেখেন না করতেছে, দেখেন না,
এগুলো কারা করতেছে? কোনো রাজনৈতিক দল করতেছে না অন্য কারা কেউ করতেছে?
একটু কারা করতেছে টুকাইরা
হ্যাঁ দেখেন না কারা করতেছে, আমি কি দেখি কারা করতেছে, দেখেন না আগে আগে কারা করছে।
নাম করেন আপনারা মিডিয়ারা তো ভালো
আপনি
হ্যাঁ
জানেন।
কি নির্বাচন চাচ্ছেন কিনা চাচ্ছেন না?
অবশ্যই নির্বাচন চাচ্ছি।
নির্বাচন চাচ্ছেন
আমরা যদি বিমান চালাতে পারবো, আমরা যদি বিমানে পাইলট বলা সম্ভব, চালানো সম্ভব, চালাতে পারবো, চালাতে পারবো ভাই। হ্যাঁ, ডাক্তার রাজনীতিবিদ, উনি ব্যবসায়ীবিদ, উনি রাজনীতি পলিটিক্স বুঝাওনি না। আমরা যদি বিমান দেয়, একটা বিমানের মধ্যে ঢুকতে 400 500 200 300 বিমান দিলাম, বিমান চালাই পারবো? বিমান ধ্বংস, 400 লোক 10 ধ্বংস। আমি বিমানের যোগ্য, আমি বিমানের যোগ্য।
তো ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না?
ডাক্তার ইউনুস বিমানের যোগ্য, উনি ব্যবসা পলিটিক্স, ব্যবসা ভালো বুঝে, রাজনীতি পলিটিক্স ব্যবসা অনেক বিপরীত।
ভাই, ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না? তাহলে কি ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম?
অবশ্য অবশ্য অক্ষম, অবশ্য অক্ষম। রাজনীতি পলিটিক্স ব্যবসা একবারই বলেন তো আপনি, আপনি মিডিয়া, আমি কি মিডিয়া পারবো? আমি মিডিয়া কি পারবো বলেন আপনি?
তাহলে আপনার কাছে এখন কি মনে হয় ডক্টর ইউনূস পদত্যাগ করবে?
আমার মতো পদত্যাগ অধিশিক্ষা নির্বাচন দেওয়া উচিত আমি মনে করি, অধিশিক্ষা নির্বাচন দেওয়া উচিত।
কোন দলকে আপনি ক্ষমতায় চান?
আমি কোনো দরকার নেই, যারা সুস্থ থাকবে, যারা চাঁদামুক্ত, দুর্নীতিমুক্ত, এমন দল আসুক। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, দেশের জনগণের যারা কাজ করবে সেই দল ক্ষমতা আসুক।
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো 5 বছর।
প্রশ্নই আসে না।
যুক্তি দেখান, 5ই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমরা।
কোন কাজটা করছে বাবা?
একটা বালা গাছ দেখান আপনার।
জনগণ তো বলতেছে সব ভালো কাজ করতেছে, জনগণ বলতেছে, সাধারণ জনগণ বলতেছে।
কোন জনগণ বলছে? কোন সাধারণ জনকে কে শিখানো জনগণ, শিখানো জনগণ।
এই যে এখানে আমরা কথা বললাম অনেকের সাথে
আপনি দেখেন সাধারণ, আপনি জিগান, বহুত রিস্কাওয়ালা আছে, বহুত লোক পাবলিক আছে, জিগান একটা করে জিগান। যদি 10 জন রিস্কাওয়ালা বলে, যখন পাবলিক বলে একটা বালা গাছ করে, আমি জুতার মাঝে কামড় দিতে চলে যাবো।
ভাই সাধারণ জনগণ আপনারা বলতেছেন যে আমরা তো,
এটা শিখানো, এটা শিখানো বলি। কারণ আমার যে আপনি 5,000 টাকা পকড় দেন, আমি বলবো আপনার কথা, আপনার আল্লাহর ফেরেশতা। মানুষ চরিত্র কালচার এরকম।
তাহলে আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন না ক্ষমতায়,
আমি তো অবশ্যই চাচ্ছি না। উনি একটা জিনিস, উনি যে থাকে ব্যবসা করুক, রাজনীতি না করে দেশকে হেল্প করুক, আমি চাচ্ছি এটা। উনি ব্যবসা করুক, একটা দলের সাথে সাথে থাকে দেশের উন্নতি হবে। হ্যাঁ ঠিক আছে, উনি ভদ্রলোক, নম্র আমি ব্যবসা করি, পয়সা কিছুই না।
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই 5 মাসের ভিতরে, 7 মাসের ভিতরে? হ্যাঁ অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছেন?
একটা লোক 1200-1300 টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে, কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন ভাই? হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ অবশ্যই ভালো। আমার তো 10 জন তোর পালামো না, জান বাঁচাবো না, একটা 50 জন লোক আছেন না, আমার মাইসুরা পালামো না আমি।
উনি তো ক্ষমতায় ছিল, তো উনি থাকতে পারলেন না কেন?
ক্ষমতা এক জিনিসটা বাবা, ক্ষমতা হইলে এক জিনিস, জনগণ এক জিনিস। আমার 10 জন না 50 জন লোক আছি, আমার তোর মাছ শুরু করলে আমি কি করবো? জীবন বাঁচা আমাকে? আমি তো লঙ্গি খুলে দৌড়াম আমাকে, শার্ট খুললা বা শার্ট খুলে লঙ্গি দৌড়াম আমাকে জান বাঁচার জন্য। কি ভাই দৌড়াবেন না? হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে তো ধরেন এটা তো 20 জন লোক আছে, আপনাকে মাছ শুরু করলে আপনি কি করবেন?
আচ্ছা, তাহলে এখন যদি
তো মানুষ তাকে মারতে যাইবে কেন, সেটা তো প্রশ্ন।
হ্যাঁ অবশ্যই শোনেন, আমরা বাঙালি তো আবেগের জাতি, আবেগে বিশ্বাস করি।
একটা মানুষ অপরাধ না করলে তো কেউ মারতে যায় না।
চিলে কান নিচে কানে হাত দিই না, কিনা হাত দিই না। এটা কখনো গ্রামের বাসাটা কথা, শিয়ালে বলে মুরগি তো রাত করে শিয়াল দৌড়ানো দিছে, শিয়ালে গাছ তোলা রেখে মুরগি আহার করবো। শিয়ালে কাওয়াই দেখছে, কাওয়া 3 দিনে না খাওয়া, কাওয়াই করছে কি মুরগি নিয়ে গেছে গা। শিয়ালে বলতেছে আল্লাহ কত গাছ রাখা পানি উঠতো, তা গাছ রাখা পানি উঠলে শিয়াল তো থাকবো কই? শিয়াল শিয়াল থাকবো চিন্তা করছে। আমরা বলতেছি আমরা আবেগের জাতি, আবেগে বিশ্বাস করি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শাসন আমলেই ভালো ছিলেন?
অবশ্যই ভালো ছিলাম আমি, আমি না সবাই ভালো ছিল।
কি কারণে ভালো ছিলেন? কি তখন কি ছিল?
আমরা দেখেন এই মেট্রো রেল, পদ্মা সেতু, কলামই টাউন, রাস্তাঘাট, এত বড় বড় বিল্ডিং ঢাকা শহর ছিল। আমরা দেখান তুই 16 বছর ভিতরে।
এগুলা কি সব হাসিনা বানাই দিছে?
হ্যাঁ হাসিনা আবার পাবলিক বানাইছে, তার হাত দিয়ে বানাইছে। হ্যাঁ হাসিনা টানবো আমি, হাসিনা টানবো কেন? আমি বালা যে বালা তাকে দেবে, আমি কে বালা করছি না, আমি কে বালা করছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খারাপ পালে খারাপ বলবো না, আমি খারাপ পালে বলবো না, যেটা সঠিক আমি তো বলবো।
আপনি হাসিনাও ভালো কইতাছেন, আবার খারাপও বলতেছেন, তাহলে তো তা অর্থনীতি ভালো ছিল। দেখেন আপনি যে 5 আগস্টের কথা বাদ দেই, এই যে গণহত্যা যে দিয়েছিল, এই যে মোল্লা মারলো, তখন বললেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, মারলে বিচার করবেন, মারলে বিচার করবেন, মারলে বিচার করবেন,
তখন কেন বললেন না আপনারা? তখন বললেন না কেন? রাতের ভিতরে গম করে লাগছে সব, বুঝেন না?
গোম করতে বিচার করবেন অবশ্যই।
আপনি কথা কিছু হয় না,
দোয়া তুলসী পাতা না, তার ভিতরে দোষ আছে, তারা
অবশ্যই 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 আছে,
আর কথা কোনো দিক দিয়ে গেল না।
তার ভিতরে দোষ আছে,
আপনি হাসিনা ভালো কইতাছেন, আবার খারাপও বলতেছেন, মানে সবই আপনি বলতেছেন।
খারাপ করে থাকলে তার বিচার হবে।
তার ভিতরে দোষ আছে।
অর্থনীতি কিরম ছিল?
দেশের সাধারণ পাবলিক ছোট সবাই মারছে সে।
অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতিটা কিরম ছিল?
সে যদি খারাপ করে থাকে তার বিচার অবশ্যই হবে,
হয়েছে তো বিচারটা।
তার বিচার অবশ্যই হবে।
এই ভালো কথা, পালাইলো কেন?
হ্যাঁ হ্যাঁ, খারাপ অবশ্যই হবে।
পালাইলো কেন?
পালাইলো কেন?
হ্যাঁ
আপনি ঘরে চাইলে আসলো হাসিনা 5 বছর আছে, হ্যাঁ কমে আসলো।
অবশ্যই পালাইও না, অবশ্যই ছিল, ছিল না কেন? হ্যাঁ অবশ্যই ছিল।
কেজি কত করে খাইছেন চাইলেন?
কত?
কত করে খাইছেন?
50 40, 50 40।
হ্যাঁ 50-40।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, এর লেগে কয় বাঙালি ভালো না, ঠিক আছে? বাঙালি বুঝছেন না এবার?
ভালো ভালো
বুঝছেন? হ্যাঁ বলে বাংলাদেশে আসলে, হ্যাঁ বলে বলছে 50 টাকা চাল খাইছে।
70 থেকে 80 টাকা কেজি চাল খাইছি, 50 টাকা
শুনে, সে তুলসী পাতা না, সে মানুষ মারছে।
এই রে
শুধু শুধু পাবলিকের তো দিরা, ছোট সন্তানের থেকে, ছোট মানুষের তো দিরা,
মানুষ মারতে মারতে তাও ইয়া বানা লাইছে
আচ্ছা, আপনি কি ডক্টর ইউনূসকে ক্ষমতা চাচ্ছেন আরো, না আপনি
যুবক ছাত্র মোল্লা, বড় বড় মোল্লানা মারছে, সবাই মারছে।
ভাই।
নির্বাচন চাচ্ছেন?
আমরা নির্বাচন চাইতাছি, যার যার সমর্থক যে ভালো করবে আমরা তাকেই চাবো।
দেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন চাই।
আদার্স কাউকে চাবো না যে আইসা দুর্নীতি করবে, মানুষের টাকা লুটপাট করবে, এইসব কাউকে আমরা চাই না। আমরা ভালো একটা দলকে চাই।
আপনি নির্বাচন চাচ্ছেন আর কি?
তাড়াতাড়ি, এটা তো তত্ত্বাবধায়ক সরকার না, ঠিক আছে? মানে একটা রাষ্ট্রের সে তো এত কিছু বলতে পারবে না। আর দ্বিতীয় কথা হলো, তারা তো অল্প কোনো সময় আছে, নির্বাচন যত তাড়াতাড়ি দিবে তাদের জন্য ভালো, ঠিক আছে? সবাই চায় যেটা তাই ইয়া বলতে হবে। আর আমরা চাইছি নির্বাচন যদি হয় তাহলে আমরা নির্বাচন ইয়া দেখতে পারবো।
মানে নির্বাচিত সরকার এসে সব মানে দেশটা পরিচালনা।
হ্যাঁ হ্যাঁ, ওরমই যেরকম সে বললো ইউনূস আসতে আইসে পরে চালের দাম তরকারির দাম সব বেড়ে গেছে, এটা তো আওয়ামী লীগ আগেই বাড়ছে, কোনো তো কমতে দিক নাই, ঠিক আছে? যেটা কমতে দিক যে সরকার এসে কমাতে পারবে আমরা সেই সরকারই চাবো। হ্যাঁ, আর তার কথা অনেক কিছু হয় নাই, তার ওরকম ইয়া হয় নাই। সে বলছে আওয়ামী লীগ সরকার ভালো ছিল, তা আওয়ামী লীগ সরকার যদি ভালোই থাকতো তাহলে 5 আগস্টের পর পলাইলো কেন? 5 আগস্টে
আমরা নির্বাচন নিয়ে কথা বলছি, আপনি নির্বাচন কি কারণে
নির্বাচন আপনি সবাই চাইছে জনগণ, তাই আমরা বললাম।
আচ্ছা, মানে জনগণ হিসেবে আপনার চাও আর কি নির্বাচনটা অতি তাড়াতাড়ি দিয়ে দিক।
হ্যাঁ হ্যাঁ জি,
জি
ঠিক আছে। আপনি কি চাচ্ছেন? আপনিও কি চাচ্ছেন যে সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন?
দেশে সুষ্ঠু নির্বাচন চাচ্ছি? জি জি।
যে অনেক জনগণ যে বলতেছে যে ডক্টর ইউনূস আরো 5 বছর ক্ষমতায় থাক, আপনি কি চাচ্ছেন?
না না না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না, উনি তো কোনো গণতন্ত্র সরকার না। দেশের মাঝে গণতন্ত্র সরকার আসুক, দেশের মাঝে চোর লেপ রাজধানী বসে আসছে, উনি যাক, উনি ভালো সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাক, বর্তমানের মতো উনি যেভাবে বলছে উনি সুন্দরভাবে চলুক। আওয়ামী লীগ বিএনপি উনি না, দেশের মানুষের যারা চায় হ্যাঁ
আপনি নির্বাচন চাচ্ছেন আর কি?
বিএনপি চাই না, আসক
আপনি নির্বাচনটা চাচ্ছেন?
হ্যাঁ, নির্বাচন চাচ্ছি অবশ্যই, গণতন্ত্র পত্রিকা হোক দেশের মাঝে, অবশ্যই নির্বাচন চাচ্ছি।
দল একটা গঠন চেঞ্জ করে আসুক,
কয়দিন পরে নির্বাচন চাচ্ছেন?
যত তাড়াতাড়ি নির্বাচন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি নির্বাচন চাচ্ছেন,
এই তো এই উনি যেমন সেনাবাহিনী বললো যে ডিসেম্বর মাসের ভিতরে নির্বাচন হবে, ডিসেম্বর মাসে হোক নির্বাচন, এটি চাই।
একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন।
দুটো নির্বাচন চাচ্ছি।